কে বলেছে মনুষ্যত্ব নেই? হ্যাঁ, কিছু লোক আছেন যারা মনুষ্যত্বটাই বিক্রি করে দিয়েছেন, আবার কিছু লোক আছেন যারা মনুষ্যত্ব নিয়েই চিন্তা ভাবনা। ঠিক এর মধ্যেই এক সম্প্রীতির চেনা ছবি দেখা গেল মুর্শিদাবাদের খড়গ্রামে। একদিকে যখন জেলার এক প্রান্তে জ্বলছে হিংসার আগুন, আতঙ্কে ঘর ছাড়ছে সনাতন ধর্মাবলম্বীরা, ঠিক তখনই এই মুর্শিদাবাদ জেলার অপর প্রান্তে দেখা গেল সম্প্রীতির বন্ধনের দৃষ্টান্তমূলক ছবি। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। লিখে যাওয়া শুধু কবিতা নয়, সত্যই করে দেখালো। রবিবার সকালে খড়গ্রাম ব্লকে মুসলিম ভাইদের উদ্যোগে দেখা গেল এমনই এক দৃশ্য। খড়গ্রাম থানার অন্তর্গত শেরপুর মোড়ে খড়গ্রাম থানার ইন্দ্রাণী গ্রামের শিব পুজো উপলক্ষে বাবা মহাদেবের ভক্তরা শিবের মাথায় জল ঢালার জন্য গতকাল থেকে পায়ে হেঁটে আজ শেরপুরে পৌঁছেছে। তাই হিন্দু ভাইদের সাথে একসাথে পা মিলিয়ে হাঁটার পাশাপাশি হিন্দু ভাইদের জন্য শুকনো মিষ্টি পানীয় জল ও বিশ্রাম করার জায়গা তৈরি করল এলাকার মুসলিমরা। এদিন এর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির, বিভিন্ন এলাকার মাওলানাগণ ও জনসাধারণ।
এরকম একটা।
দাও ভাই, দেন দেন, দাও দাও যাও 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 যাও। তেনু দাও গো, তেনু দাও, তেনু দাও।
যা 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 যা।
কালকে পাঁচ তারিখ ছিল, আমরা জলটার দিকে আনতে গিয়েছিলাম। আজকে ছয় তারিখ আমরা এসেছি শেরপুরে, জলটা নিয়ে সারা রাত হেঁটে এসেছি। আমাদের খুব বিশাল সহযোগিতা করেছে আমাদের তৃণমূল পার্টি থেকে। আমাদের গাড়ি ছিল, তারপরে ডাক্তারের ব্যাপারও ছিল এবং আমাদের পুলিশ প্রশাসন সবই ছিল। আমরা সুন্দরভাবে এসেছি। আমরা এখন এখানে আমাদের তৃণমূলের পার্টি অফিসের সামনে আমরা এখানে এসেছি, একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে আমরা আমাদের ইন্দ্রাণী গ্রামে ইন্দ্রাণী গ্রামে আমাদের
এই যে তোমরা হিন্দুরা
সাপোর্ট করেছে। আমরা খুব সুন্দরভাবে এসেছি, রাস্তায় গাড়ি ঘোড়া আসছিল, তারা সবাই হাত তুলেছে। আমরা খুব সুন্দরভাবে আছি, ভালোভাবে আছি আমরা। এই যে আমাদের এখানে হিন্দু মুসলিম অনেক আছে, সেগুলো আমাদের কোনো মানে কোনো বিবাদ নেই। আমরা সবাই সহযোগিতা করে হিন্দু মুসলিম সবাই আছি, আমরা সবাই মিলেই আমাদের এখানে এটা এই জিনিসটা চলছে। আপনি দেখুন এই দিকটা সবাই আমাদের হিন্দু মুসলিম সব আছে, অনেকে আছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত কোনায়, বাড়ি ইন্দ্রাণী।
এবং ছয়ই বৈশাখ এই দিনটাতে এই শিবের জল ঢালা হয়, কারণ আমাদের এখানে একটা মন্দির আছে, প্রায় একশো বছর পুরনো মন্দির। সেই মন্দির উদ্বোধনের দিনই আজকে ছয়ই বৈশাখ। প্রায় একশো থেকে দেড়শো ভক্তগণ বহরমপুর থেকে পায়ে হেঁটে জল নিয়ে এসে আমাদের গ্রামে যত মন্দির আছে, শুধু শিবের মন্দির না, যত মন্দির আছে সব মন্দিরেই এই জল ঢালা হয়। এবং এই জল ঢালাকে কেন্দ্র করে বা আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমাদের এখানে মুসলিম বা হিন্দু কোনো জাতির ভেদাভেদ নেই, সবাই মিলে একসাথেই সেই অনুষ্ঠান করা হয়।
আজকে কি দেখলেন শেরপুর মোড়ে?
হ্যাঁ, শেরপুর মোড়ে দেখা গেল আমাদের ব্লক সভাপতি
আজ বলো, বলো, বলো।
ঠিক আছে, অসুবিধা
এখানে ওই এখানে পার্টি অফিসের নিচে, যাই হোক রাস্তাতে সব ভক্তগণদেরকে মিষ্টিমুখ করানো হলো এবং তাদেরকে সম্প্রীতির একটা বার্তা আমাদের এখানে ছড়িয়ে দেওয়ার জন্য দেওয়া হলো।
কি নাম আপনার?
আমার নাম সৌম্য রায়।
দাঁড়া বলছি কি, এই যে গদিয়ে
আমাদের এখানে খড়গ্রাম থানায় কোনো হিন্দু মুসলিমের কোনো ঝামেলা, হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, আমাদের
সেরকম কোনো বার্তাটা নেই এখানে।
কোনো কিছু ঝামেলা কিছু না, আমাদের সব এক, আমাদের সব এক থালায় খাওয়া, এক বিছানায় বসা, সব এক।
বাবার মাথায় জল ঢালতে খুব ভালো লাগছে। এ মানে অসংখ্য ধন্যবাদ পাবলিক প্রেসকে, মানে হিন্দু মুসলমানকে অনেক ধন্যবাদ জানালাম। অনেক ভালো, কোটি কোটি প্রণাম।
কি নাম আপনার?
আমার নাম রাজনন্দিনী মাঝি।
দেখুন, এটা আজকে নয়, দীর্ঘদিন ধরে আমরা এই প্রচেষ্টায় এগিয়ে যাই। সারা বাংলা জুড়ে যে অশুভ শক্তি যেভাবে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং বহিরাগত বহিরাগতকে নিয়ে যেভাবে পশ্চিমবাংলায় সম্প্রীতি বা ভ্রাতৃত্ববোধ নষ্ট করার চেষ্টা করছে, এটা অশুভ শক্তি। এ শক্তি দীর্ঘ স্থায়ী থাকে না। তার কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে বাংলার সম্প্রীতি এবং সংস্কৃতি কালচার যেভাবে আছে অটুট থাকবে, তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে আমরা প্রতিবারই এইভাবেই আমরা সম্প্রীতি বাতাবরণ সৃষ্টি করি। এবং আজকে যে শিবের মাথায় জল ঢালা, যে জল নিয়ে এসেছে শরণার্থীরা, তাদেরকে আমরা জল এবং মিষ্টি পান করে আমরা রাস্তা দিয়ে আগিয়ে গিয়ে এবং আমাদের সমস্ত নেতৃত্ব থেকে আমরা আজকে এই ভ্রাতৃত্ব বোধ রেখে আমরা ওনাদেরকে আগিয়ে দিলাম।
দাদা, জেলাবাসীর উদ্দেশ্যে কি?
সারা জেলাবাসী এবং আমার খড়গ্রামবাসী, সারা জেলাবাসী, সারা বাংলাবাসীকে আমরা চাই যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, যুদ্ধ না শান্তি চাই। আমরা যেভাবে ইতিহাস থেকে আমরা দেখেছি যে ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি সংস্কৃতি বাংলার কালচার যেভাবে ছিল সেভাবে আগামী দিনও থাকবে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে ততদিন এই সম্প্রীতি বাতাবরণ থাকবেই।
কি না আপনার?
আমার নাম হুমায়ুন কবির, আমি খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস উত্তর জোনের সভাপতি।